আচ্ছা, তোমাদের যদি জিজ্ঞাসা করি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি কে, তাহলে অবশ্যই বলবে গৌতম আদানি। কিন্তু যদি জিজ্ঞাসা করি পশ্চিমবঙ্গের সবচেয়ে ধনী ব্যক্তিকে, প্রশ্নটা একটু কঠিন হয়ে গেল, তাই তো? না না, একদমই কঠিন না। উত্তরটা হলো বেণুগোপাল বাঙ্গুর। নামটা মনে রেখো কিন্তু। তাহলে কে এই বেণুগোপাল বাঙ্গুর আর কী বা তার পেশা, সেটা জানতে যেতে হবে অনেক বছর পিছনে। তাহলে চলো ঘুরে আসি টাইম মেশিনে করে। সময়টা উনিশ শতকের শেষের দিক। কলকাতার একজন স্টক ব্রোকার মাঙ্গিরাম বাঙ্গুর ও তার ভাই রামকুমার বাঙ্গুর শুরু করলেন এক cement কোম্পানি সুদূর রাজস্থানে। নাম দিলেন শ্রী cement. নিজের শহর kolkata য় যাতে মানুষের চিকিৎসার অভাব না হয় তাই প্রতিষ্ঠা করলেন হাসপাতাল। আজও সেই হাসপাতাল kolkata র বুকে মাথা তুলে দাঁড়িয়ে, এমআর বাঙ্গুর হসপিটাল। তারপর উনিশশো একত্রিশ সালে সেই পরিবারে জন্মগ্রহণ করল বেণুগোপাল বাঙ্গুর। তিনি বুঝেছিলেন ব্যবসা বড় করতে শিক্ষার কত প্রয়োজন এবং kolkata বিশ্ববিদ্যালয় থেকে হলেন স্নাতক। সেই সময় হাতে গোনা কিছু স্নাতকদের মধ্যে তিনি একজন। তাই উনিশশো পঁচানব্বই সালে মৃত্যুকালে তার দাদু মাঙ্গিরামবাবু নাতিকেই ব্যবসার বড় অংশটা দিয়ে যান। আসলে জহুরি হিরে চিনতে ভুল করে না। দায়িত্ব পাওয়ার পরেই তিনি ব্যবসাকে নিয়ে যান উচ্চ শিখরে। আজ শ্রী cement দেশের তৃতীয় বৃহত্তম cement কোম্পানি। দু হাজার এক সালে শ্রী সিমেন্টের প্রতি শেয়ারের দাম তিরিশ টাকা থেকে আজ পৌঁছেছে প্রায় ছাব্বিশ হাজার টাকায়। আর কোম্পানির সম্পত্তি বেড়েছে পনেরো শতাংশ। ফোর্বস ম্যাগাজিন অনুসারে এই শ্রী সিমেন্টের ডিরেক্টর বেণুগোপাল বাঙ্গুর দেশের প্রথম সারির ধনী ব্যক্তি। বর্তমানে বিরানব্বই বছরের এই মানুষটা সাতান্ন হাজার কোটি টাকার মালিক। দেশের বিভিন্ন প্রান্তে তার ব্যবসা থাকলেও এই বাংলায় তার কোনো ব্যবসা ছিল না। তবুও বাংলার নারীর টান ছেড়ে যেতে পারেননি marwadi পরিবারে জন্মগ্রহণ করা এই বাঙালি। তাই তো সম্প্রতি তার একটি কারখানা পুরুলিয়াতে খুলেছেন। তিনি তার পরিবারসহ বসবাস করেন দক্ষিণ kolkata য় এক বিলাসবহুল প্রাসাদে। কি নেই সেই প্রাসাদে? মুভি থিয়েটার থেকে জিম। বর্তমানে এই ব্যবসা সামলান তার পুত্র হরিমোহন বাঙ্গুর এবং নাতি প্রশান্ত বাঙ্গুর। কিন্তু আজও মুম্বাই আইআইটি থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পাস করা হরিমোহন বাবু বিপদে পড়লেই শরণাপন্ন হন এই বেণুগোপাল বাঙ্গুরের কাছে বুদ্ধি নিতে। তবে পুরো বাংলার পক্ষ থেকে বাঙ্গুরবাবুর কাছে একটাই আবেদন, নিজের জন্মভূমিকে করে তুলুন একটি যোগ্য কর্মসংস্থানে। আমরা আছি আপনার পাশে। তাহলে কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাও। এরপর কী গল্প শুনতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। গল্পটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। এমন গল্প আরও শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা মেরে রেখো।